চোখের তারায় স্বপ্ন হারাই, তোমায় খুঁজে যাই কোন ঠিকানা।
হ্যালো গাইস, আমি Iran, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো প্রায় অনেক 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 দিন পর কিন্তু আমার চ্যানেলে একটা ভ্লগ ভিডিও আমি আপলোড করতে চলেছি, আর সেটা তোমরা এখন দেখতেই পাচ্ছ। প্রায় অনেক দিন ধরেই কিন্তু কোনো ব্লগ করি না, সত্যি কথা বলতে আমি ব্লগ করা হয়তো ভুলেই গেছি। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো আজকে হলো
সব ভুলে যাই আমি তোমায় ভেবে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো আজকে হলো যাব একটা জায়গায়, তো তোমরা সেটা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আজকে হলো রবিবার, তো আজকে আমরা যাব শ্রীরামপুরে, মানে কৃষি মেলাতে আজকে উদ্বোধন আছে, তো সেখানেই আসবে জগদ্ধাত্রী। তো তোমরা আশা করি জগদ্ধাত্রীকে সবাই চেনো, তো তাকেই দেখতে যাব। আসলে প্রতি বছরই যাই কিন্তু ব্লগ করা হয় না, তো ভাবলাম এবার চলো একটু করাই যাক, স্মৃতি হিসেবে থেকে যাবে।
ওকে।
তো যাই হোক, আমি পুরো রেডি হয়ে গেছি। তো আমাদের পাড়া থেকে তিন চারজনে মিলে যাচ্ছি, তো তোমরা দেখতেই পাবে, সবই তো তোমাদেরকে শেয়ার করবো। তোমরা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো রেডি হয়ে ঠাম্মাদের বাড়ি চলে এসেছি, বাইরে সবাই দাঁড়িয়ে আছে। তো চলো একদম বাইরে বেরিয়ে তারপরে আবার কথা বলছি।
ओ रिया ओ रिया, दिल चुरा के तूने ये क्या किया।
তো তারপরে আমরা উঠে পড়েছিলাম টোটোতে। তো আমার পাশে বসেছিল বড় মা, আর ওই সাইডে ছিল ঠাকুমা ছিল, আর ঠাকুমার ছেলে ছিল আর কি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি টোটো করে। মুখটা তো ভালো বোঝাই যাচ্ছে না, মানে এত রোদের জন্য আর কি। তো যেটুকু দেখা যাচ্ছে সেটুকুই তোমরা দেখো। তো এখানেও এখানেও একটা মেলা হচ্ছে আর কি, সেখানে আমরা গেছিলাম কদিন আগে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি কৃষি মেলাতে। তো আমরা প্রথমে একটা মাঠে এসেছি, ওই পাশে আরেকটা মাঠ আছে, ওখানেও মেলা হচ্ছে। চলো প্রথমে তোমাদের এই মাঠটা ঘুরে দেখাই, তারপর আবার ওই মাঠটা, ওই মাঠে যখন যাব তখন তোমাদের ওই মাঠটাও ঘুরে দেখাবো। তো দেখো ওইদিকে অনেক কিছুর দোকান বসেছে, ফুলদানি থেকে শুরু করে সব কিছুর দোকান বসেছে। তো এখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না, মানে এই মাঠে সব সাজগোজের জিনিস টিনিস সব বসেছে। আর ওই পাশের মাঠে মানে খাবারের জিনিস একটু বেশি আর। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশটার অনেক কিছুই প্রায় কিনেছি। দেখো সব কিছু তো দেখানো সম্ভব না, যেটুকু পাচ্ছি সেইটুকুই তোমাদের দেখাচ্ছি। আসলে আমরা যখন গেছিলাম তখন প্রায় ভালোই ভিড় ছিল, কিন্তু যখন জগদ্ধাত্রী আসলো তখন বাপরে এত ভিড় ধারণার বাইরে। তো তোমাদের সেটা পরে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি কিছু জিনিস দেখে নিচ্ছিলাম, আসলে দেখিনি, কিনেওছি অনেক কিছু, তো ছাড়ো সেটা দেখালাম না।
তো এদিকে আমার দাদুর ছেলে গেছিলো যেহেতু, তো তাকে বলছিলাম যে একটু ভিডিও যখন করছিস আমাকেও একটু দেখা। তো এই পাশে দেখো অনেক পুতুলের দোকান ছিল, আরও অনেক কিছু, মানে বললাম না সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। তো যাই হোক, তারপরে আমরা বাইরে চলে এসেছি। আসলে আমরা যখন মেলার ভেতরে ছিলাম সবাই দেখি দৌড়ে দৌড়ে বাইরে আসছে, বলছে চলে এসেছে চলে এসেছে। দিয়ে শুনে আমরাও চলে এসেছি, এসে দেখি কেউ আসেনি। দিয়ে আমরা কী করব, তারপর আবার এই সাইডের মাঠে আমরা চলে এসেছি একটুখানি ঘুরতে। তো দেখো এই সাইডে সব কিছু খাবারের দোকান বসেছে, পাটিসাপটা হচ্ছিলো, ভাপা পিঠে হচ্ছিলো, অনেক কিছু হচ্ছিলো। তো এই সাইডে মেলাটা অনেকটাই ফাঁকা। এই পাশে দেখো বাচ্চাদের খেলনা টেলনা জিনিস সব উঠেছে। তো যাই হোক, তো পাশে আছে ওই খাট, আলমারি, এইসবও কিন্তু পাওয়া যায় এই মেলাতে। তো চলো তোমাদের একটু হালকা করে দেখিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু অনেক রকম খাট, আলমারি, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সব ছিল। এত সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না, এত সুন্দর লাগছিল জিনিসগুলো। তাই ভাবলাম যে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই তো দেখো, তারপর আমরা আবার রাস্তায় চলে এসেছি। এবার কিন্তু সত্যি সত্যি আসছে জগদ্ধাত্রী। তো আমি তো প্রচুর এক্সাইটেড ছিলাম দেখার জন্য। তো দেখো রাস্তায় প্রচুর লোক হয়েছিল, মানে এত ভিড় বলার নেই। ওই যে দেখো পেছনে যে গাড়িটা আছে, মানে এই গাড়িগুলোর পেছনে একটা গাড়ি আছে, সেই গাড়িতে করেই কিন্তু আসছে। আর সত্যি কথা বলছি, এত মিষ্টি লাগছিল দেখতে দিদিকে, মানে পুরো অপূর্ব দেখতে। আমার তো মনে হচ্ছিল একটা পুতুল দাঁড়িয়ে আছে গাড়ির ওপরে। তো দেখো সত্যি প্রচুর কিউট লাগছে কিন্তু দেখতে। আর তোমরাও কিন্তু জানাবে যে এই দিদিকে কেমন দেখতে। তো যাই হোক, তারপর আমরা কোনো রকম করে একটুখানি ভিডিওটা করেছি। প্রচুর ভিড়, বুঝতেই তো পারছো দেখে, অনেক ঠেলা গুঁতা খেয়ে তারপরে কিন্তু সামনে গেছিলাম। যাই হোক, তারপর আবার আমরা চলে এসেছি মাঠে। অনেক সবজি বসে এখানে, মানে অনেক রকম সবজি সবাই দেয়। যেরকম দেখো বড় বড় ফুলকপি, অনেক কালারের ফুলকপি ছিল, হলুদ কালারের, সবুজ কালার, নানা ধরনের জিনিস ছিল, মানে যেগুলো অনেকে দেখেনি আর কি। তো যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছি বাড়িতে, কারণ অনেক ঘুরেছি, প্রচুর ভিড়, দাঁড়ানোর জায়গা নেই। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম, ভালো লাগলো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।